দানের ভাগ কেউ দিবে? কেউ দিবে না। তাহলে তুমি যেটা দান করলে এটা তোমার। বাকি আপনি দুতলা বাড়ি করেছেন, এই বাড়িটা আপনার? আপনি মরে গেলে আপনাকে কবরে দাফন করবে, আপনি থাকবেন কবরে, ছেলে মেয়েরা দুই তলায় থাকবে। একটু হ্যাঁ না আসতে বলুন। 2 বিঘা জমি করেছেন, এই জমিগুলো আপনার নয়। তাহলে পৃথিবীতে যত ধন দৌলত জমি জায়গা আছে সব পড়ে থাকবে, ছেলে মেয়েরা নিবে, আপনার কোনো লাভ হবে না। আপনার তিনটার একটা লাভ হবে, যেটা আপনি দান করবেন, এটার ভাগ ছেলে মেয়ে, বহু বেটি, নাতিপুতা কেউ পাবে না। আমি আপনাদের দিনী ভাই, আজকের এই ময়দানে যেটি লোক আছেন, এই বাবু, এই বসো, বসো, বেশ, আলহামদুলিল্লাহ। আপনাদের 20 পর্যন্ত টাইম চেয়েছিলাম, তার অর্ধেক টাইম পেরিয়ে গেল। যতটি লোক আছেন এই মাদ্রাসার জন্য একজন উঠবেন না। আমার মায়েরা আপনারাও চলে যাবেন না, একসঙ্গে দোয়া পড়ে উঠব। আজকের এই মাদ্রাসাটাকে, এই মাদ্রাসার আজকের জালসাতে আমার আগের বক্তাকে কি দিলেন আর না দিলেন ওটা আমি পরোয়া করছি না। একটা লোক এই ভুপলা মাদ্রাসার জন্য বলবেন, মুলি সাহেব, জমি কিনেছি 3 বিঘা, মরার পর ছেলে মেয়েদের হবে, বাড়ি করেছি একতলা, ছেলে মেয়েরা থাকবে, ব্যবসা করেছি, ছেলে মেয়েরা নিবে, সব ছেলে মেয়েদের নিজের পকেট ফাঁকা, নিজের পকেট ফাঁকা, নিজের আমল ফাঁকা, কিছুই নাই। আজকের এই মাদ্রাসার জন্য একটা লোক যদি বলতে পারেন, মৌলানা, 5টা হাজার টাকা এই মাদ্রাসায় দিব, আমি আব্দুর রহমান আপনাকে ওয়াদা দিচ্ছি, এটা বিশ্বাস রাখুন, এর বদলা আপনি একদিন পাবেনই পাবেন। এর বদলা পৃথিবীর কেউ পাবে না, শুধুমাত্র আপনি পাবেন। নিজের জন্য একটা লোক 5টা হাজার টাকা দেন, এই দান আপনার বিফলে যাবে না, এটা আপনার। বাকি সব ছেলে মেয়েদের দানের নেকি পৃথিবীর কেউ নিতে পারবে না, আপনার জন্য থাকবে। একজন মানুষ বলুন, মৌলানা, 5000 টাকা এই মাদ্রাসাতে আমি দিলাম, আমি আব্দুর রহমান বিন দেলোয়ার হোসেন, তার জন্য অন্তরস্থল থেকে আজকে প্রথম দোয়াটা তার জন্য করব। একটা লোক বলুন 5টা হাজার টাকা, কেউ পারবেন না ভাই? কি আছে দলের দুনিয়াতে, কি আছে দুনিয়াতে? মরে গেলে সব পড়ে থাকবে। একটা লোক বলুন 5000 টাকা, একটা লোক। যারা ঠিকাদার আছেন, যারা হেড মিস্ত্রি আছেন, যারা ব্যবসা করেন, তারা আজকে কোথায় এই মাদ্রাসার জন্য?
আপনারা একটু উঠে আসুন, আমি আপনাদের দোয়া দিয়ে চলে যাব। আমি আজকের এই ময়দানে, আমার ভাই বলছেন যে একটা লোক 2000 টাকা দিয়েছেন, আমি তার জন্য দোয়া করব। তবে আমি আপনাদের দাবি রেখেছি যে একজন হলেও 5টা হাজার টাকা, এখন যদি না পারেন এক সপ্তাহে, এক মাসে আপনি দিবেন, এক কিস্তিতে না পারলে দুই কিস্তিতে দিবেন, দুই কিস্তি না পারলে চার কিস্তিতে দিবেন। এই মাদ্রাসায় 5টা হাজার টাকা, কোনো একটা মিস্ত্রি, কোনো একটা লেবার, কোনো একটা ব্যবসায়িক, কোনো একটা মুরব্বী, কোনো একজন গার্জেন হাত তুলতে পারবেন না ভাই যে 5টা হাজার টাকা আমি দিলাম মাওলানা, আপনি আমার জন্য দোয়া করুন। আল্লাহর রাস্তায় দান করলে ওটা কোনোদিন বিফলে যায় না। আল্লাহ কোন দিক দিয়ে আপনাকে বরকত দিবে আপনি জানেন না। আমার মায়েরা, আমার বোনেরা যারা আজকে পর্দার অন্তরালে বসে আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ যে করণদিঘির মেয়েরা, রসাখোয়ার মেয়েরা অনেক উদারতা দেখায়, অনেক দান করে। আমি অনেকবার এসেছি আপনাদের অত্র এলাকাতে, নতুন মানুষ নয়, আপনাদের খুব ভালোভাবেই চিনি। আমার মায়েরা, আপনারাও যেমন সম্বল তেমন দান করুন, 100, 200, 500, কিছুই না থাকলে একটা রেকর্ড করুন যে একটা গলার মালা, একটা হাতের বালা, একটা গলার মালা আজকের এই ময়দানে আমি দিয়ে দিলাম। ভাই, আপনারা যারা যুবক ছেলে আছেন, একটা লোক কেউ 5000 টাকা পারবেন না ভাই? কেউ নাই। আমি বলেছি এখন না পারলে পরে দেবেন। যদি বলেন না মাওলানা আমরা গরিব মানুষ, জি না, মিথ্যা কথা এটা। কেন? এখন যদি আপনার স্ত্রীকে পেটে ব্যথার জন্য ভর্তি করেন, ডাক্তার যদি বলে এক্ষুনি অপারেশন করতে হবে, 1 লাখ টাকা লাগবে, 1 ঘন্টাতে 1 লাখ টাকা বের হবে, বের হবে না? এখন যদি আপনার মেয়েটা বলে যে আব্বা আমার খুব বুকে ব্যথা করছে, এক্ষুনি রায়গঞ্জ নিয়ে যাবেন, ডাক্তার চেক আপ করে বলবে বড় অসুখ, এক্ষুনি 1 লাখ টাকা জমা করতে হবে, নয়তো বাঁচানো যাবে না, এক্ষুনি 1 লাখ টাকা বের হবে। অতএব টাকা নাই এই কথা বলিয়েন না। তো ফের যাক, যদি আপনি 5000 টাকা না পারেন, আপনাদের সামর্থ্য অনুপাতে 1000 টাকা করে পাঁচটা লোক দেন, 1000 টাকা করে পাঁচটা লোক দেন এই মাদ্রাসার জন্য। বলুন একটা হাজার টাকা মৌলানা আমি দিব, আমি তার জন্য দোয়া করি। আমি 5000 টাকা একটা আবদার করেছি, না পারলে পাঁচজন মিলে দেন যে 1000 1000 করে পাঁচজন দিলাম, আমরা দিয়ে দিলাম পাঁচজন মিলে 5000 টাকা। আল্লাহর বান্দা এদিকে আছে, আমার সামনে আছে, আল্লাহ রাস্তায় দান করুন। আল্লাহর নবী বলছেন আস-সাদাকাতু বুরহানুন, দান হচ্ছে দলিল। মাশাআল্লাহ, মুসাফা করেন। কি নাম বাবজি? সেতাবুদ্দিন। এই গ্রামে বাড়ি। আপনারা যদি 500 টাকা দেন, বছরে একদিন জলসা, বছরে তো প্রতিদিন চাই না। ও আগে চাঁদা হয়ে গেছে, আচ্ছা ওটা ঠিক আছে। তো এটা তাহলে স্টেজ মহব্বতের খাতির এটা তো আগে দান হয়ে গেছে। জাজাকুমুল্লাহ, বারাকাল্লাহ। তা আর 500 টাকা পারবেন না?
আলহামদুলিল্লাহ। দেখে দেন সেতাবুদ্দিন নাকি 500 দিলেন, আরো 500 টাকা দিবে, আগে দান হয়ে গেছে। আল্লাহ ইনার দানে তুমি বরকত দান করো, বলি আল্লাহুম্মা আমিন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি সেতাবুদ্দিনের কামাই রুজি রোজগারে বরকত দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া রাখি, আল্লাহ গো পরিবারের সুখ শান্তি দাও। আমি আপনাদের জন্য দোয়া করব। আমার টাইম অল্প বাকি আছে, 3-4 মিনিটের মতন। বলুন 1000 টাকা দেনেওয়ালা আর কেউ নেই ভাই? আসুন যুবক ভাই, মাশাআল্লাহ। কি নাম? সাদ্দাম হোসেন। তো কি কাজ করেন আপনি? এই গ্রামে বাড়ি? সাদ্দাম হোসেন মিস্ত্রি, রাজমিস্ত্রি। মাশাআল্লাহ। 500 দিলেন, আর বাকিতে কতটি করবেন? 1000 টাকা, 1500 টাকা হচ্ছে। 2500 টাকা করতে পারবেন না? পাঁচের অর্ধেক করেন, 2500 টাকা করতেন, 2000 টাকা লিখে দেন। মাশাআল্লাহ, লেখেন সাদ্দাম হোসেন 2000 টাকা বাবার জন্য। বাবা মারা গেছে। ভাই আপনারা বসেন, চলে যাবেন না, অল্প কয়েকজন মানুষ, একটু দোয়া করি। 2000 টাকা বাকি। সাদ্দাম হোসেন বাবা মারা গেছে, আল্লাহ।